হাই ফ্রেন্ড, আসসালামু আলাইকুম, welcome back to my another video. আজ আমি চলে এসেছি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। যখন দুই হাজার উনিশ সালে প্রথম করোনার আবির্ভাব ঘটে এবং দুই হাজার বিশ সালের মার্চের আট তারিখের দিকে যখন প্রথম করোনা বাংলাদেশে আগমন ঘটে, তখনকার অবস্থা আমাদের খুবই ভয়াবহ ছিল। তখন বাহিরে বের হওয়া, চুল কাটা এগুলো থেকে আমরা খুবই ভয় পেতাম। তা মূলত সেখানকার অভিজ্ঞতা আজকে আমি শেয়ার করব। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথম আসেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করিয়ে দেবেন, কারণ এইরকম ভিডিও প্রতিনিয়তই আপলোড হয়। করোনার সময় আমরা চুল বাসাতেই কাটতাম, আর সেই চুল আম্মু কেটে দিত। আর আম্মু বলতো যে তোকে ছোটোবেলায় কত চুল কাটে দিয়েছি, তো এখন কি পারবো না? এখন থেকে আর কি বর্তমান দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত মোটামুটি অপ্রয়োজনীয় সময় আমি চুল বাসাতেই কাটি। বিভিন্ন ধরনের অনুষ্ঠান, অকেশন এগুলোতে আমি চুল বাহিরে কাটি। ভিডিও করার মূল উদ্দেশ্যটুকু হচ্ছে আমার জীবনের বিশেষ কিছু মুহূর্ত হোক, তা আমি আপনাদের সামনে শেয়ার করব, স্মরণীয় করে রাখার জন্য মূলত আর কি। তো that's all about myself, thanks for having your patience. আমি এখন চুল কাটবো, দেখি চুলের কি ডিজাইন হয় আর চুল কাটার সময় কি কি হয় আর না হয় সেটা থাকছে কোনো একটি ভিডিওর অংশে। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথম আসেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করিয়ে দেবেন।